সম্মানীয় দর্শক, তো আজকে জানিয়ে রাখি, আজ আসছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী। পীরজাদা আব্বাস সিদ্দিকীর আগমন আজ পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের চন্দ্রকোনা থানার অন্তর্গত ইন্দা। তো এখন ভাইজান, এই যে ভাইজানের গাড়ি আপনারা সরাসরি দেখছেন আপনারা টার্গেট বাংলা ফেসবুক পেজে, টার্গেট বাংলা ফেসবুক পেজে। তো দর্শক, জানিয়ে রাখি, ইন্দাস গ্রামের সমস্ত যুবক বৃন্দদের পরিচালনায় আজ কিন্তু জলসার মজলিস, অর্থাৎ জলসার একটা আয়োজন করেছেন ইন্দাস গ্রামের যুবক ছেলেরা। তো ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিক ভাইজান, যিনি ভাইজান নামে বিখ্যাত, ফুরফুরা দরবার শরীফ থেকে এসে গেছেন। আর কিছুক্ষণের মধ্যেই বক্তব্য দেবেন পীরজাদা আব্বাস সিদ্দিক ভাইজান। তো দর্শক, জানিয়ে রাখি, আজ এই ইন্দা, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের ইন্দা গ্রামে বহু দর্শক, বহু, আপনারা সরাসরি দেখছেন টার্গেট বাংলা ফেসবুক পেজে। আমি আছি বরকতুল্লাহ গায়েন।
জিন্দাবাদ, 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 আব্বাস ভাইজান জিন্দাবাদ, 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 আব্বাস ভাইজান জিন্দাবাদ।
এলো বাংলার বুকে, এলো বাংলার বুকে, বাতিলকে তাড়াতে দেখো বীর মুজাহিদ, দেখো বীর মুজাহিদ ফুরফুরার জমিনে।
দাদা পীরের আওলাদ, দাদা পীরের আওলাদ, দাদা পীরের আওলাদ আছে সবার।